আসসালামু আলাইকুম। এই যে অপু বিশ্বাস আর বুবলি ম্যাডাম, আপনাদের জ্বালায় তো মনে করেন ফেসবুকে টেকার কোনো কায়দাই নাই, ঠিক আছে? আপনাদের মানে চুলাচুলির জ্বালায় বুঝছেন, মনে হইতেছে আমাদের মাথার চুলগুলাই উড়ে যাবে। দুইজনকেই ঠকাইছে একটা পুরুষ, অথচ সেই পুরুষ মানে তাকে কেউ দোষারোপ না কইরা আপনারা নিজেরা নিজেদের ভিতরে চুলাচুলি করতেছেন। একজন আইসা একজনের নিয়ে বদনাম, আর একজন আইসা তারে নিয়ে বদনাম। তো মানে যেই পুরুষটা আপনাদের ঠকাইছে, আপনাদেরকে একটা একটা করে বাচ্চা উপহার দিয়া মানে ছাইড়ে দিল, অথচ তাকে কত রেসপেক্ট করতেছেন আপনারা, তাকে নিয়ে কোনো প্রতিবাদ নাই, কোনো কথা নাই, ঠিক আছে? মানে কি মানে সে কি মানে হিরো বইলা মানে তার এখন দাপট চলতেছে দেখা নিজেদের বিলাই বানাই রাখছেন, নিজেরাই চুলাচুলি করতেছেন। হ্যাঁ, এই কি মানে নারীর এই হচ্ছে অবস্থা? যে পুরুষটা আপনাদের ঠকাইছে তার বিরুদ্ধে কোনো কথা নাই, অথচ নিজেরাই চুলাচুলি করতেছেন। আপনারা অভিনয়টা আসলে ভালোই পারেন, সেটা সিনেমার স্ক্রিনে না হোক বাস্তব লাইফে ভালোই অভিনয় করতে পারেন, ঠিক আছে? দুইজনই জানেন যে আপনাদের দুইজনকে একজনই চিট করছে, একজনই কষ্ট দিছে, একজনই ঠকাইছে, অথচ আপনারা কিন্তু তাকে কিছু না বইলা নিজেরা নিজেরা এমন একটা ভাব করতেছেন যে তার সাথে মানে সে নায়কের সাথে আপনাদের খুব ভালো সম্পর্ক, খুব মানে ক্লোজ আছেন, খুব মানে সে আপনাদের কেয়ার করে, যত্ন করে, ভালোবাসে, তাই না? তো এই ব্যাপারটা নিজেদের মধ্যে রাখেন। আপনাদের এইসব চুলাচুলি দেখতে দেখতে আমাদের মাথা নষ্ট হয়ে গেছে, আর আমরা মনে করেন আর নিতে পারতেছি না, ঠিক আছে?
আমরা সাধারণ মানুষ কয়দিন পরে পাবনায় যাবো, ঠিক আছে? পাবনার যে মেন্টাল হসপিটাল আছে না, ওইখানে ভর্তি হবো, ঠিক আছে? আর এই ভর্তির দায়ভার যেহেতু আপনাদের, তো ভর্তি ওইখানে হব, সব দায় দায়িত্ব আপনাদের, বুঝছেন? মানে আপনাদের ফেসবুকে ভিডিও দেখার কোনো কায়দা নেই। ভিডিও দেখতে ঢুকলেই এই সাকিব অপুরে এই বলছে, অপু সাকিবরে এই বলছে, বুবলি এই করছে। মানে এই যে আপনাদের ত্রিকোণ সম্পর্কের যে ঝামেলা, আমরা পাবলিক শেষ এই ঝামেলায়, বুঝছেন?